আর একটু ঠান্ডা।
আসসালামু আলাইকুম শর্টস। আজকে আপনাদের একদম 400 থেকে 550 টাকা পর্যন্ত পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর কিছু টু পিসের কোর্সের দেখাবো। এটা কিন্তু সীতাহার ডিজাইনটা, ঠিক আছে? এটা একদম নামমাত্র দামে পাবেন। এটা হোলসেল ছিল 850 করে, বাট আজকে পাবেন 500 টাকায়। আজকে কিন্তু 400 থেকে 550 টাকার মধ্যে সব ড্রেস আমরা দেখিয়ে দিব রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আচ্ছা, তো শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, কিন্তু এটা ডিজাইনটা এত নাইস, সম্পূর্ণ সীতাহার ডিজাইন করা, সিকোয়েন্স আমরা কাজ করা।
আর দেখো অনেক পার্থক্য।
এটা প্যানেলটা, প্যান্টটা কিন্তু প্রিন্টের ভিতরে পাবেন, প্যানেল দেওয়া আছে। প্রাইস থাকবে 500 টাকা। এটা একদম ফুল কটনের ভিতরে পাবেন।
একবারে পিওর সুতি কাপড়,
কালারটা এত জোস, এটার ভিতর ল্যাভেন্ডার কালারটা পুরাই মাথা নষ্ট কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা।
দাম মাত্র 500।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা পিঙ্ক কালার, 500 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
500
আচ্ছা, এখন দেখাবো একদম মানে ক্রিম কালারের ভিতরে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ হচ্ছে কটন ফ্যাব্রিক। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন জাস্ট, এটা পুরা পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা কালেকশন, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটা সাদা কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছে। এটা প্যান্টটা, এটা খুবই সুন্দর ভিউয়ার্স, এটা এত সুন্দর দেখতে পাচ্ছেন, মাত্র 500 টাকা। কালারগুলো দেখাই, এইটা হচ্ছে খুব চমৎকার, এটা অ্যাশ কালার। কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে?
এটা হলো আরেকটা ডিজাইন, হ্যাঁ,
এটা আর একটা ডিজাইন, হাতাটা কিন্তু স্মোকি করে, এটা টোটালি খাদি কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে এটার পাজামাটা, ওকে।
500 টাকা। হ্যাঁ,
এটা একটা কালার, এটা অনিয়ন কালার দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশন সবগুলো কিন্তু কিউট। এটা ভাঙ্গি কালার থাকবে। দেন এইটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 500 টাকায়। এটা লাস্ট ওয়ান, এটা লাস্ট ওয়ান কালার, 500 টাকায়।
এটা লাস্ট ওয়ান, 500 টাকা। এই আরেকটা ডিজাইন,
আচ্ছা, নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো। এটা একদম ব্র্যান্ড নিউ, এটা কিন্তু খাদি কটনের উপরে বুটিক্সের কাজ করা, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা।
স্যালোয়ারও কাজ, হ্যাঁ, 500 টাকা।
এটাও থাকবে 500 টাকায়। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
গলা সুন্দর কাজ,
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু পুরাই মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন। এটার ভিতর এটা হচ্ছে লেমন কালার, খুবই কিউট একটা কালার কিন্তু। দেন এটা একটা কালার, মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকা। এটা হচ্ছে last on lavender colour, body 38 থেকে 42 পর্যন্ত। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম অফারে একটা প্রোডাক্ট। এটা এত গর্জিয়াস কাজ করা, এটা কিন্তু ফুল কটনের একটা কুর্তিস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এটা টোটালি প্যান্টে কাজ করা, এটাও 500 টাকা। কালার আছে, অনেক জায়গায় দেখবেন শুধু কামিজের কাজ, বাট এটা পুরোটা প্যান্ট জুড়ে কাজ করা, ঠিক আছে? Same price. এটা একটা কালার থাকবে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, মাত্র 500 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছে এটাও হিট একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস, হাতায় কাজ করা, এটাও ফুল কটনের ভিতরে পাবেন। এটা প্যান্টটা প্রাইস থাকবে 500 টাকা। কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, 500 টাকা। দেখাবো বুটিক্সের ভিতরে, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, ফুল কটন, প্রাইস থাকবে 450। কালারগুলো দেখা, এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা মেরুন কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, দেন এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, খুবই কিউট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 450। আচ্ছা, এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার, এগুলো বডি সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, মাত্র 450 টাকা। এখন দেখাবো 400 টাকা, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো বডিটা কাজ। এগুলো কিন্তু জামা পায়জামা সেট 400 টাকা, বডি হবে সর্বোচ্চ 42, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন, এটার ভিতর এটা হচ্ছে ফিরোজা কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে অনিয়ন কালার, একদম ডিপ অনিয়ন কালার কিন্তু, ঠিক আছে। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালারটা। ওকে ভিউয়ার্স, লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটা, দেখতে পাচ্ছি এটা পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস। এটা হচ্ছে জামা পায়জামা 550। কালারগুলো দেখাই, এটাই শুধু 550-এর ছিল, ঠিক আছে। ব্ল্যাকটা জোস দেখেন, এগুলোর বডি এটা 38 থেকে 44 পর্যন্ত, 550 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা কালার কিন্তু ভিউয়ার্স। এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।